প্রত্যন্ত অঞ্চলে একদম স্বল্প আয়ের মানুষ এবং দিন মজুর থেকে শুরু করে সকল মানুষের সাথে কাজ করে যাচ্ছি। সেই অবহেলিত পল্লী চিকিৎসক বলবো আমি, যারা ওতপ্রোতভাবে জড়িত রয়েছি দেশের অর্থনীতি চাকার সাথে, দেশের স্বাস্থ্যসেবার সাথে। আমরা প্রতিনিয়ত ভূমিকা রেখে যাচ্ছি দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষের সেবা দিয়ে মানুষকে সুস্থ রেখে দেশের অবকাঠামো ঠিক রাখার জন্যে। সেই জায়গায় আমরা পল্লী চিকিৎসকরাই রয়েছি আজকে অবহেলিত। আজকে সরকার প্রধানের যিনি রয়েছেন এবং সরকারের দায়িত্বে যিনি রয়েছেন, আমরা তাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি যে আমরা সেই 5 দশক আগে যে ঔষধের একটি মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছিল 12%, আপনারা জানেন যে বাংলাদেশে একটি মাত্র ব্যবসা রয়েছে, যেই ব্যবসাটা স্বাস্থ্য খাত, সর্বোচ্চ সেবার খাত যেটি হিসাবে জড়িত এবং পল্লী চিকিৎসকরা যেখানে সর্বোচ্চ সেবা দিয়েছে। আপনারা জানেন যে এখানে যে পল্লী চিকিৎসকদের ভিতরে কেমিস্ট বান্ধব যারা কেমিস্ট রয়েছে, তারা বিগত করোনার সময় সম্মুখ সারির যোদ্ধা হিসেবে তারা সেবা দিয়ে গিয়েছে। এই দেশে অনেক মানুষকেই পাওয়া যায়নি, কিন্তু পল্লী চিকিৎসকরা কি করেছে, কেমিস্টরা কি করেছে আপনারা সকলে জানেন যে তারা কিন্তু ঘরে গিয়ে হাত পা গুটিয়ে বসে থাকতে পারেনি। তারপরে আসছে প্রত্যেকটা নিপা ভাইরাস থেকে শুরু করে করোনা থেকে শুরু করে প্রত্যেকটা কাজে পল্লী চিকিৎসকরা কিন্তু ভূমিকা রেখেছিল এবং এই কেমিস্টরা ভূমিকা রেখেছে। আজকে সেই কেমিস্টদের রাজপথে নামতে হয়েছে। আমরা সেই 5 দশক আগে নির্ধারণ করা 12% সে মূল্য, সেই 12%-এই আমরা বসে রয়েছি। আমরা চাচ্ছি আমাদের এই 12% থেকে উত্তীর্ণ করে দেশের অবকাঠামো ঠিক রেখে, দেশের বাজার ব্যবস্থাপনার সাথে সামঞ্জস্য রেখে আমাদের যাতে এই কমিশন বৃদ্ধি করা হয়। পাশাপাশি আমরা বলবো যে আমাদের ভিতরেও অনেক কেমিস্ট রয়েছে যারা ওষুধের দাম কম বেশি করে থাকেন, সেই কম বেশি যাতে করা না যায় এই ক্ষেত্রে সরকারের সাথে একাত্মতা প্রকাশ করে সাধারণ মানুষ যাতে কোনো রকম প্রতারিত না হয়, যার জন্যে ঔষধের এমআরপি বাস্তবায়ন করার কথাই আমরা বলবো। আমাদের প্রত্যেকটা কেমিস্টের দাবি যে আমরা পল্লী চিকিৎসক যারা রয়েছি তারা এমআরপি বাস্তবায়ন করে সেই সরকার নির্ধারিত মূল্যেই আমরা ওষুধ বিক্রি করতে চাচ্ছি। আজকে আমরা 4 দফা নিয়ে মহাসড়কে দাঁড়িয়েছি। আমরা সুশৃঙ্খল জাতি, আমরা এমন একটি সভ্য একটি ব্যবসা করে থাকি, আমরা মানব সেবায় কাজ করে থাকি। এর ধারাবাহিকতায় আমরা সেই সভ্যতার বিকাশ ধরে রাখার জন্যেই কিন্তু আমরা রাস্তার পাশে দাঁড়িয়েছি যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে। আমরা সরকারের সাথে একাত্মতা প্রকাশ করতে চাই। আমরা কোম্পানির প্রতি অনুরোধ রাখবো, বিশেষ করে যে ঔষধ কোম্পানির প্রতিনিধি রয়েছে তাদেরকে বলবো, আপনারা জানেন যে এই দেশে ব্যাঙের ছাতার মতো অনেক ফার্মেসি গজিয়ে উঠতেছে, যেই ফার্মেসি অনুমোদনহীন, কোনো অনুমোদন নেই, কোনো যোগ্যতা নেই ফার্মেসি ম্যানদের ফার্মেসি করার মতো। তারা অনেকেই অনেকেই অনেক নিম্নমানের পেশা থেকে উঠে এসে, অনেকের শিক্ষাগত যোগ্যতা নেই, অনেকের সে ধরনের কোনো পরিবেশ নেই যে ফার্মেসিতে তারা পরিবেশ সৃষ্টি করবে। সেই পরিবেশ সৃষ্টি না করে যার জন্য কিন্তু ওষুধের গুণগত মান হারাচ্ছে। একটি ওষুধের দোকান করতে হলে যে ক্রাইটেরিয়াগুলো দরকার, যে ক্যাটাগরিতে থাকা দরকার, যেই পরিমাণ ওষুধের ফার্মেসিটা পরিধি থাকা দরকার, এর কোনো কিছুই পাওয়া যাচ্ছে না পল্লী চিকিৎসকদের অনেক অনেক পল্লী চিকিৎসক দোকানে। সেই জন্য আমরা বলবো, সরকার যদি লাইসেন্সকে বাধ্যতামূলক করে দেয় এবং সরকারের আদর্শ, নীতি আদর্শের মধ্যে থাকার যদি বাধ্যতামূলক করে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট তথা আশুলিয়া বিসিডিএসও একাত্মতা প্রকাশ করে তাদের সাথে সরকারের সহযোগিতা করে মানুষের সব কিছু যাতে কোনো মানুষ প্রতারিত না হয়, সেই দিকেই আমরা সহযোগিতা করে যাব বলে ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি।